আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, আর প্রিয় দর্শক, যতই দিন যাচ্ছে পাটের বাজার দর বৃদ্ধি পাওয়ার কথা ছিল, কিন্তু পাটের বাজার দর নিম্নমুখী। এখন প্রশ্ন থেকে যায়, কেন পাটের বাজার দর নিম্নমুখী এবং বাজার দরই বা কত, সেই বিষয় সম্পর্কিত তথ্য আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি my first kobutor vlog চ্যানেলের মাধ্যমে। আর প্রিয় দর্শক, বিভিন্ন হাট থেকে আমরা যে তথ্যগুলো পাচ্ছি বা সংগ্রহ করছি, সেখানে আমরা দেখেছি যে যেসব জেলাগুলোতে পাটের বাজার দর সবচেয়ে বেশি যায়, পাটের কোয়ালিটি ভালো, সেসব জেলাগুলোতে বর্তমানে পাটের বাজার দর তিন হাজার টাকা থেকে একত্রিশশো। তবে কোন কোন জেলা, বিশেষ করে নাটোর, পাবনা, কুড়িগ্রাম, মাদারীপুর, ফরিদপুর, এসব জেলাগুলোতে পাটের বাজার দর কিছুটা বেশি, অর্থাৎ এখানে একত্রিশশো টাকা থেকে বত্রিশশো, কোথাও কোথাও তেত্রিশশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে বেশিরভাগ হাটগুলোতে কিন্তু বাজার দর অনেকটাই কম, অর্থাৎ চব্বিশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে। যদিও বর্তমানে পাটের যেহেতু আমদানিটা একটু বৃদ্ধি পেয়েছে, যতটুকু পাটের চাহিদা সেই অনুসারে কিন্তু হাটগুলোতে পাট খুব একটা দেখা যায় না। কিন্তু এখানে আরেকটি সমস্যা দেখা দিয়েছে, সেটি হলো টাকার সংকট। অর্থাৎ ব্যাংকগুলো থেকে কিন্তু বর্তমানে যারা ব্যবসায়ী আছে তাদের সঙ্গে, অর্থাৎ তাদেরকে কিন্তু সঠিকভাবে তাদের চাহিদা অনুযায়ী টাকা কিন্তু দিতে পারছে না, যার কারণে কিন্তু তারা তাদের চাহিদা মতো, অর্থাৎ যারা স্টক ব্যবসায়ী আছে তারা কিন্তু স্টক করার জন্য পাট ক্রয় করবে, তাদের হাতে কিন্তু টাকা এই মুহূর্তে খুব কম। এছাড়া যারা বিভিন্ন মিলে পাট পাঠাবে, বর্তমানে কিন্তু বিভিন্ন মিল, জুট মিলগুলো কিন্তু একটা সংখ্যায় আছে। নতুন অন্তর্বর্তীকালীন সরকার, সেই সাথে পরিচালনা পর্ষদ, যারা পূর্বের আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিল, তারা কিন্তু বর্তমানে লুকিয়ে আছে। সবকিছু মিলিয়ে বর্তমানে কিন্তু সিচুয়েশনটা খুব একটা ভালো না, যার কারণে কিন্তু হাটগুলোতে পাটের বাজার দরের কিছুটা নিম্নমুখী আমরা দেখতে পাচ্ছি। তবে সবকিছু নিয়ন্ত্রণে আসলে যে পরিমাণ পাটের চাহিদা তাতে এবং যে পরিমাণ পাটের উৎপাদন, এর থেকে কিন্তু বোঝা যায় দামটা বৃদ্ধি পাওয়ার কথা। কিন্তু এদিকে ভারতের সঙ্গে আওয়ামী সরকারের একটা সম্পর্ক ছিল পার্সোনাল ভাবে, এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সম্পর্কটা কেমন হবে সে বিষয়টা সম্পর্কেও কিন্তু প্রশ্ন সবার মনে থেকে যায়। এবং বাংলাদেশের পাট যতগুলো রাষ্ট্রে রপ্তানি হয়, পাট এবং পাটজাত পণ্য সবচেয়ে বেশি কিন্তু রপ্তানি হয় ভারতে। এখন সামনে কি পরিমাণ রপ্তানি হবে বা হওয়ার অপেক্ষায়, এটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এবং ভারত সরকারের মধ্যে সম্পর্কের উপর নির্ভর করছে। প্রিয় দর্শক, দেখা যাক কি ঘটতে চলেছে। সঙ্গে থাকুন, চোখ রাখুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে পাট সংক্রান্ত দারুণ দারুণ আপডেট প্রত্যেকদিন আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।